বাগেরহাটে চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। অবৈধ গেজেট।
বাগেরহাটের চারটি আসনের জায়গায় একটি কর্তন করে তিনটি আসনে পরিণত করে গেজেট প্রকাশ করা হয়েছে। বাগেরহাটবাসী সিইসির এই সিদ্ধান্ত মানে না, এটা বেআইনি, অযৌক্তিক। সর্বদলীয় সংগ্রাম কমিটি গঠন করে আন্দোলন শুরু হয়েছে। আমরা আইনি লড়াইয়ের মধ্যে এবং রাজপথে থেকে দুই পদ্ধতিতে আমরা আজকে চেষ্টা চালাচ্ছি। 3 দিন হরতাল ঘোষণা করা হয়েছে, আজকে সকাল সন্ধ্যা হরতাল চলছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আগামী দিন এবং তার পরের দিন দুপুর 12টা পর্যন্ত হরতাল চলবে। আমরা বাগেরহাটবাসী এটা জানাতে চাই যে সারা বাংলাদেশের 64টি জেলা, 64টি জেলার একটি জেলায় একটি আসন বিলুপ্ত ঘোষণা করা হলো, এটা কোনোভাবেই আইনসঙ্গত নয়, কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। এখানে মংলা বন্দর, ইপিজেড, তাপবিদ্যুৎ কেন্দ্র এবং মৎস্য শিল্প অবশ্যই এদিকে খেয়াল করার দরকার ছিল। আমাদের যে ক্ষতি হচ্ছে বাগেরহাটবাসীর, এর চেয়ে বড় ক্ষতি হচ্ছে একটি আসন বিলুপ্তি। আমরা সিইসিকে জানাতে চাই অতি দ্রুত এই সিদ্ধান্ত পরিবর্তন করুন এবং প্রধান উপদেষ্টাকে বলতে চাই অতি দ্রুত আমাদের চারটি আসন পুনর্বহাল করতে আপনি অবশ্যই নির্দেশ দিন, তা না হলে বাগেরহাটবাসী আরও কঠোর আন্দোলন করতে বাধ্য হবে।
আমরা রাস্তায় আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি। রোদ বৃষ্টিতে ভিজে কষ্ট করে বাগেরহাটবাসী এই হরতাল পালন করছে, অবরোধ পালন করছে। আজকে তৃতীয় পর্যায়ের দ্বিতীয় দিন। আজকে আমরা প্রথম দিন হরতাল, সকাল সন্ধ্যা হরতাল আমরা আহ্বান করেছি। গতকালকে অবরোধ ছিল। আমরা সিইসির যে সিদ্ধান্ত, তিনটি আসন বাগেরহাটে এই প্রজ্ঞাপন, এটা অবৈধ, আমাদের অধিকার বিরোধী অন্যায়, আমাদের উপরে জুলুম করা হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাই।